ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের Numerical অ্যানালাইসিস সাবজেক্টের খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি, যে প্রশ্নটি আঠারোতম প্রভাষক লিখিত পরীক্ষায় চলে এসেছে, অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধনে সর্বশেষ যে পরীক্ষাটা হয়েছে লিখিত পরীক্ষা আঠারোতম, সেই আঠারোতম প্রভাষক লিখিত পদে চলে এসেছে। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে দ্বিবিভক্ত দ্বিবিভক্ত বা বাইসেকশন পদ্ধতি ব্যবহার করে x cube minus x minus one equals to zero সমীকরণের একটি বাস্তব মূল নির্ণয় করুন, যা দুই দশমিক স্থান পর্যন্ত আর কি সঠিক হবে। ওকে, তার মানে আমাদের এই বাইসেকশন মেথড প্রয়োগ করে এই যে আমাদের যে সমীকরণটা আছে এই সমীকরণের একটা বাস্তব মূল নির্ণয় করতে হবে। যেহেতু বলেই দিয়েছে যে বাস্তব মূল নির্ণয় করতে হবে, যেটা আর কি দুই দশমিক স্থান পর্যন্ত হবে। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। তো সলিউশনের শুরুতে আমাদের যে সমীকরণটা দেওয়া থাকবে সেটাকে আমরা একটা ফাংশন ধরে নেব। তাই আমরা ধরে নেই যে ধরি function of x equals to, আমরা ধরে নিলাম যে x cube minus x minus one. Okay, এই x cube minus x minus one এটাকে আমরা ফাংশন অফ এক্স ধরে নিলাম। এখন দেখেন এই সমীকরণটাকে সমাধান করলে এর এক্স্যাক্ট ভ্যালু কত আসবে, আমরা ক্যালকুলেটরের সাহায্যেও কিন্তু এটা হেল্প নিতে পারি। তো আমরা প্রথমে কী করবো, ওই সমীকরণটা উঠায় নিব। X cube x cube minus x minus one. Okay, উঠায় নিয়ে আমরা প্রথমে কী করব, ইকুয়াল দিলাম বা না দিলেও সমস্যা নেই। প্রথমে শিফট ক্যালকুলেশন শিফট ক্যালকুলেশন দুইবার চাপবো, তারপরে ইকুয়াল দিব। দিলে আমাদের এক্স্যাক্ট ভ্যালু আসতেছে কত, one point three two four. আচ্ছা, আমি এক্সের মান এখানে একটু লিখে রাখলাম যে one point three two four, মানে এটাকে আমি ফাইভ লিখতে পারি। ওকে, আচ্ছা, এখানে আপনারা প্রথমে ক্যালকুলেটরটাকে ফিক্সড পয়েন্ট আগে করে নেবেন, যে দশমিকের পর আমরা তিন ঘর করে নিব বা দুই ঘর, যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত আমাদের সঠিক মান বের করতে বলছে, আমরা তিন দশমিক পর্যন্ত করে নিই। এই যে শিফট শিফট চেপে মোড চাপবেন, তারপরে এই যে ছয় নম্বরে ফিক্স আছে, এখানে জিরো থেকে নয় পর্যন্ত আপনারা করবেন। তো এখানে আমি তিন চাপলাম, তার মানে তিন ঘর পর্যন্ত আমাদের দশমিকের পর মান দিবে। ওকে, তো আমাদের এক্স্যাক্ট এক্সের ভ্যালু আসলো one point three two five. তো one point three two five এটা কি ওয়ান এবং টু এর মাঝখানে না? তাহলে আমরা এখন এই যে ফাংশন অফ এক্স যে আছে, এক্সের মান আমরা ওয়ান আর টু বসিয়ে আমরা এখান থেকে দুইটা ভ্যালু বের করব। অতএব f of one f of one যদি আমরা এফ অফ ওয়ান করি তাহলে ওয়ানের উপর cube minus one minus one. Okay, তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে ওয়ানের উপর কিউব মানে one minus one minus one মানে মাইনাস টু, ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, মাইনাস ওয়ানটা কি জিরো হচ্ছে বড়? না, জিরো হচ্ছে ছোটো। এবং এফ অফ টু, কেন আমরা ওয়ান আর টু বসাচ্ছি? আপনারা অন্য কিছু বসাইতে পারেন, যে ওয়ান পয়েন্ট থ্রিও নিয়ে কাজ করতে পারেন আর ওয়ান পয়েন্ট ফোর নিয়েও কাজ করতে পারেন। কেননা এই মানটা যেহেতু ওয়ান পয়েন্ট থ্রি এবং ওয়ান পয়েন্ট ফোরের মধ্যখানে, আমি এখানে অত ছোটো না ধরে, আমি অত কাছাকাছি না ধরে আমি ওয়ান এবং টু এর কাছাকাছি ধরলাম, অর্থাৎ ওয়ান ওয়ান থেকে বড় যেহেতু আর টু থেকে ছোটো, তার মানে ওয়ান আর টু এর মাঝখানে থাকবে এই সমাধানটা। তো আমি এখন টু বসালাম, টু বসালে two cube minus two minus one, তার মানে এখানে টু এর উপর কিউব মানে হচ্ছে এইট মাইনাস এখানে থ্রি, তার মানে ক্যালকুলেশন করলে আসতেছে ফাইভ। তো দেখেন ফাইভটা জিরো হচ্ছে বড়, তো এখানে অবভিয়াসলি একটা জিরো হচ্ছে ছোটো আর একটা জিরো হচ্ছে বড় মান আসবে। ওকে, তো এই হচ্ছে আমাদের কাজ। তাহলে আমরা এখন বলতে পারি যে এই যে ফাংশনটা, এই ফাংশনটার মান আমাদের কিন্তু F of one R F of two যেহেতু আমাদের বিপরীত চিহ্নযুক্ত আছে, তার মানে অবভিয়াসলি ওয়ান আর টু এর মাঝখানে বা ওয়ান আর টু এর মাঝে অন্তত একটি মূল বাস্তব মূল বিদ্যমান। তো এই কথাটা আমরা একটু বলে দিব। তো আমরা এখানে সেটাই বলে নিলাম যে এফ অফ ওয়ান আর এফ অফ টু যেহেতু বিপরীত সাইনযুক্ত, এফ অফ ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান যেটা জিরো হচ্ছে ছোটো, আর এফ অফ টু এর মান হচ্ছে ফাইভ যেটা জিরো হচ্ছে বড়, তার মানে বিপরীত সাইনযুক্ত। তাহলে ওয়ান এবং টু এর মাঝে অন্তত একটি বাস্তব মূল বিদ্যমান থাকবে। তো আমাদের একটা বাস্তব মূল আমাদের বের করতে বলছে যেটা দুই দশমিক স্থান পর্যন্ত আর কি সঠিক মান দিবে। তাহলে এখন আমরা আসবো প্রথম আসন্ন মানের, অর্থাৎ আসন্ন মানগুলো আমরা এই জন্য বের করবো কেননা আমাদের এক্স্যাক্ট কিন্তু ডিরেক্টলি একবারই কিন্তু আমাদের এই দুই দশমিক স্থান পর্যন্ত আমাদের সঠিক মান দিবে না, এই জন্য আমরা লিখতেছি প্রথম আসন্ন মান। তো প্রথম আসন্ন মান যেহেতু এখানে বাইসেকশন মেথড প্রয়োগ করতে বলছে, তার মানে প্রথম আসন্ন মানটা হবে আমাদের এই যে ভ্যালু আমরা নিছি ওয়ান আর টু, তাহলে ওয়ান আর টু এর যোগফলকে দুই দ্বারা ভাগ, তো ভাগ করলে আমাদের কত আসবে এটা আলটিমেটলি আপনারা বুঝতে পারতেছেন যে থ্রি বাই টু মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো ওয়ান পয়েন্ট ফাইভ আসলো আমাদের, খুব ভালো কথা। এখন এই প্রথম আসন্ন মান বের করলাম, তাহলে এখানে আমার ফাংশন অফ এক্সের ভ্যালুটা এখন বের করতে হবে। তো প্রথম আসন্ন মানকে আপনারা এক্স ওয়ান ধরেন, তাহলে ফাংশন অফ এক্স ওয়ান আমরা ধরি, তার মানে এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এই এক্স ওয়ানের মান যদি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ বসাই তাহলে এখানে আমাদের ডিরেক্টলি মান দিয়ে দিবে, অর্থাৎ আমরা এই ফাংশনের মধ্যে আর এত কিছু বসাচ্ছি না, এত কিছু আমরা বসাবো না, এই ওয়ান পয়েন্ট ফাইভ আমরা ক্যালকুলেটরের সাহায্যে আমরা সাহায্য নিয়ে আমরা কিন্তু কাজ করতে পারি। তো দেখেন আমরা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে করব। প্রথমে আমরা যেহেতু প্রথমে কী কাজ করছি, প্রতিবারে কিন্তু আমরা এই যে যে দুইটা মূল বের হবে ওই দুটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, তারপরে আমাকে ফাংশনের কাজটা করতে হবে। তাহলে প্রথমে আমরা এ বি ধরে নিই, ওই দুটাকে আমরা এ যোগ বি বাই টু করে নিব। তাহলে ব্র্যাকেট শুরু করে দিলাম, A sorry bracket open A যোগ বি বাই টু, ওকে, তারপরে সাচ that দিব, তারপর ফাংশনটা আমরা উঠাই নেব x cube x cube x cube minus x minus one, okay, ব্যাস উঠাই নিলাম। উঠাই নেওয়ার পর আমরা কি করব, যে ফাংশনটা যখন আমাদের উঠানো হয়ে যাবে, এই যে এই অবস্থায় যখন চলে যাবে তখন আমরা এখানে ক্যালক চাপবো। ক্যালক ক্যালক মানে হচ্ছে ক্যালকুলেশন। তো ক্যালকুলেশন চাপলাম, এ ইকুয়াল হোয়াটস আছে, তো এর মান আমরা এখানে কত বসাইছি, এ বলতে আমরা প্রথমটাকে বোঝাচ্ছি আর বি বলতে পরেরটাকে। তো এ বলতে আমরা ওয়ান বসাইছি আর বি বলতে আমরা টু বসাইছি। ওকে, এক্স বলতে যে হোয়াটস আছে এক্স এর মান কিন্তু এখন আমরা বের করতে পারিনি, তো আমরা আবার ইকুয়াল চাপবো। ইকুয়াল চাপলে যে A plus B by two এর মান হচ্ছে আমাদের থ্রি বাই টু ছিল, ওকে, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ, যেহেতু দশমিকের পর তিন ঘর করছি এই জন্য আমাদের দশমিকের পর তিন ঘর চলে আসছে, ওকে। তো এখন আমাদের যে এক্স ইকুয়াল হোয়াটস যাবে, এই যে এক্স ইকুয়াল what আছে এখানে আমরা যে আমরা এক্স ওয়ানের মান আমরা পাইলাম ওয়ান পয়েন্ট ফাইভ, এই মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে এখান এই সমীকরণে যাও, তাহলে দেখতে দেখা দেখা যাচ্ছে যে x cube minus x minus ওয়ানের মান হচ্ছে সেভেন বাই ফাইভ, এটাকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে zero point eight seven five. তাহলে এখানে আমরা ডিরেক্টলি লিখতে পারি f of x one equals to zero point eight seven five, যেটা অবভিয়াসলি কি জিরো হচ্ছে বড়। যদি এই ভ্যালুটা আমাদের জিরো হচ্ছে বড় হয় তাহলে এই এফ অফ এক্স ওয়ানের সাথে এফ অফ এক্স ওয়ানের সাথে কোন মানটা গুণ করলে আমাদের ঋণাত্মক মান আসবে, এফ অফ এক্স ওয়ানের সাথে আমাদের এফ অফ ওয়ান অর্থাৎ এফ অফ ওয়ানটা আমরা গুণ করলে কিন্তু জিরো হচ্ছে ছোটো মান পাবো, অর্থাৎ ঋণাত্মক মান পাবো। অবভিয়াসলি এখানে আমাদের শর্ত কিন্তু ঋণাত্মক মান নিয়ে আসতে হবে, তার মানে এফ অফ টু এর সাথে কিন্তু আমরা এটা এফ অফ এক্স ওয়ানটাকে গুণ করতে পারবো না। তার মানে এফ অফ ওয়ান আর এফ অফ x one দুইটা গুণ করলে আমাদের জিরো হচ্ছে ছোটো হবে। তার মানে এখন আমাদের দ্বিতীয় আসন্ন মানে যাইতে হবে, কিন্তু তার আগে বলে দিতে হবে যে অতএব মূলটি মূলটি এই যে এইখানে কন্ডিশন থেকে আমরা বলতে পারি যে কার কার মাঝে অবস্থিত, অর্থাৎ f of x one, x one বলতে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে মূলটি ওয়ান পয়েন্ট ফাইভ এবং কার মধ্যে হবে f of one, f of ওয়ানের ভ্যালু আমাদের এফ অফ ওয়ান অর্থাৎ ওয়ান নিয়ে আমরা যে ক্যালকুলেশন করছিলাম তার মান ছিল আমাদের এই যে এ ছিল, অর্থাৎ one, F one point five এবং ওয়ান এর মাঝে অবস্থিত, এত এর মাঝে অবস্থিত। ওকে ওকে তাহলে এখন আমরা দ্বিতীয় আসন্ন মানে যাব। তাহলে দ্বিতীয় আসন্ন মান, তাহলে দ্বিতীয় আসন্ন মান এটাকে আমরা এক্স টু ধরলাম, তাহলে এক্স টু ইকুয়াল কী হবে, সেম কাজ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ যোগ ওয়ান বাই নিচে হচ্ছে আমাদের টু, ক্যালকুলেশন করলে আমাদের কত আসতেছে দেখেন, আমি এখানে এই যে এ ইকুয়াল what, তো এখানে এ এর মানে বার হবে ওয়ান পয়েন্ট ফাইভ আর বি এর মান হোয়াট, তার মানে বি এর মান আমি ওখানে ওয়ান বসাচ্ছি, ইকুয়াল চাপি, এখানে আসলো আমাদের কত one point two five, one point two five zero, তো জিরো আমি লিখলাম না। ওকে, তারপরে আমরা এখন ফাংশন অফ এক্স টু বের করবো। তাহলে ফাংশন অফ এক্স টু এর মান কত, তার মানে এই এক্স টু এর জায়গায় জাস্ট এতটুকু মান বসালে হয়ে যাচ্ছে। এই যে আমাদের এক্স ইকুয়াল যেখানে হোয়াট আসবে, এই যে এক্স ইকুয়াল what আসছে, তার মানে এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ আমরা বসাই দিব। তাহলে এক্সের জায়গায় যাই আমরা minus minus zero point two nine seven, তো minus zero point two nine seven, যেটা অবভিয়াসলি জিরো হচ্ছে ছোটো আছে। তো এবার দেখেন জিরো হচ্ছে এই মানটা আমাদের ছোটো আছে। তো এখন আমাদের কাজ হবে কি, এফ অফ এক্স টুর সাথে কোন মানটা গুণ করলে ঋণাত্মক মান আসবে। দেখেন এফ অফ এক্স টু এর সাথে যদি আমরা এখন এফ অফ ওয়ান যদি আমরা গুণ করি, এফ অফ ওয়ান যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এটা কন্ডিশন কিন্তু হবে না। তার মানে অবভিয়াসলি এফ অফ টুটা আমাদের গুণ করতে হবে যেন জিরো হচ্ছে ছোটো ভ্যালু আসে। তাহলে এফ অফ টু মানে কি, এফ অফ টু মানে হচ্ছে আমাদের এফ অফ টু মানে হবে এখানে আমাদের এফ অফ টু কোনটা হবে, এফ অফ টু তাহলে আমরা কোনটা হবে, এখানে তো এখানে তো আর এফ অফ টু হবে না, এফ অফ এখানে হবে, এ দেখেন এফ অফ এক্স টু, এই এক্স টু বলতে তো এটা, তার মানে মূলটি আমাদের, আমি এখানে ডিরেক্টলি আগে বলে দিতেছি যে মূলটি তাহলে কি হবে এই এত অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং কার মাঝখানে হবে এফ অফ, দেখেন এক্স টু এটার মান যেহেতু ঋণাত্মক আছে তার মানে এর আগের মানটা আমাদের ধনাত্মক ছিল, তার মানে এফ অফ এক্স ওয়ান হয়ে যাবে, এফ অফ টু তো আর আসবে না, ওটার কাজ তো আমাদের শেষ হয়ে গেছে। তাহলে f of x one, f of x ওয়ানের মান হচ্ছে ধনাত্মক আর এটার মান যেহেতু ঋণাত্মক, তার মানে এই দুটো গুণ করলে আমাদের অবভিয়াসলি ঋণাত্মক মানে পাবো। তার মানে f of x two, x two এর মান সরি এক্স এক্স ওয়ান ছিল, এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং ওয়ান পয়েন্ট ফাইভ এর মাঝে অবস্থিত, ওকে, ব্যাস কাজ করলাম। এখন তাহলে আমাদের তৃতীয় আসন্ন মানে যাব, তৃতীয় আসন্ন মান। তো তৃতীয় আসন্ন মান এটাকে আমি ধরলাম এক্স থ্রি। তাহলে এক্স থ্রি ইকুয়াল কী হবে, এই যে one point two five plus one point five by নিচে টু ইকুয়াল, দেখেন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, এ বলতে হচ্ছে one point two five, B বলতে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ ইকুয়াল, তাহলে আসলে এখানে আমাদের one point three seven five. Okay, তাহলে এখানে আমরা এফ অফ এক্স থ্রি বের করি, তাহলে এফ অফ এক্স থ্রি আমার কত হবে, এক্সের জায়গায় আমরা বসাই, এই যে এক্স ইকুয়াল what আছে, তো এক্সের জায়গায় আমরা one point three seven three seven five আমরা বসাবো। তাহলে সমীকরণে যাই, সমীকরণে আসলে আমাদের এখানে zero point two two five, zero point two two five, এটা অবভিয়াসলি জিরোর চেয়ে কী হয়েছে, বড় হয়ে গেছে। তো যেহেতু জিরোর চেয়ে বড় হয়ে গেছে, এখন আমাদের কন্ডিশনটা আমাদের কী হয়ে যাবে, তাহলে মূলটি আমাদের কোন কোন এর মধ্যে থাকবে, মূলটি কার কার মধ্যে থাকবে, এই one point three three seven five এবং কার মাঝে থাকবে one point three seven five, যেহেতু এটা আমাদের ধনাত্মক আছে, তো ধনাত্মকের সাথে ঋণাত্মক মানটা আর কি হবে F of X two, X two আমাদের কত ছিল ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে ওয়ান পয়েন্ট টু ফাইভের মধ্যে থাকবে। তো যেহেতু ধনাত্মক আছে তাহলে ধনাত্মকের সাথে আমরা ঋণাত্মক গুণ করলে তাহলে ঋণাত্মক আসবে, তাই না? তাহলে ঋণাত্মক এই যে পূর্ববর্তী মানটা ছিল এক্স টু, এক্স টু বলতে হচ্ছে one point two five. Okay, তাহলে এত এবং এত এর মাঝে অবস্থিত, অর্থাৎ সবসময় আগেরটার দিকে তাকাবো আমরা, তাহলে কিন্তু বুঝতে পারবো। যদি এটা আমাদের ঋণাত্মক না না আসে, এই এটা যদি আমাদের ঋণাত্মক থাকতো আগেরটা, তাহলে আগের ভ্যালু নিয়ে আমরা কাজ করতাম। ওকে ওকে তাহলে আমরা এখন বলতে পারি চতুর্থ আসন্ন মান আসবো। এখন এইভাবে কত দূর আমরা করবো, কেননা দুই দশমিক যেহেতু পর্যন্ত বের করতে বলছে, আমাদের যতক্ষণ পর্যন্ত পাশাপাশি দুইটার দুই দশমিক স্থান পর্যন্ত আমাদের মান একই আসতেছে না, ততক্ষণ আমরা কিন্তু এই কাজ চলমান রাখবো। ওকে, তাহলে এখন চতুর্থ আসন্ন মান যেটাকে আমরা এক্স ফোর বলতেছি, তাহলে এক্স ফোর ইকুয়াল আসবে আমাদের one point three seven five যোগ হচ্ছে one point two five by হচ্ছে আমাদের টু ইকুয়াল আমাদের যা আসবে, আর এখানে তাহলে আমরা বের করবো F of X four. Okay, তো দেখেন আমরা সেই কাজটাই করি। তো এখানে এ বলতে তাহলে আমরা লিখব one point three seven five আর বি বলতে আসছে আমাদের ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে এখানে আসলো আমাদের এক্স্যাক্ট ভ্যালু আসলো one point three one three, আর তাহলে এই মানটা হচ্ছে আমাদের এক্স ফোর। তো এই ফাংশনের জায়গায় আমরা বসাই দিই, এই যে এক্স ইকুয়াল what, তার মানে one point three one three বসাই দিই, বসাই দিয়ে আমরা ফাংশন সমীকরণে আসলাম। তাহলে এখানে আসলো আমাদের minus zero point zero four nine, এটা অবভিয়াসলি জিরো হচ্ছে ছোটো আসছে, তাই না? তো এবার যেহেতু আমাদের এটা আবার জিরো হচ্ছে যেহেতু ছোটো আসছে, তাহলে আমাদের অতএব মূলটি আমাদের কোন কোন এর মাঝে থাকবে, মূলটি প্রথমে তো আমাদের এটা থাকতেছে one point three one three এবং আর কার মাঝে থাকবে, যেহেতু ঋণাত্মক মান আছে, তো ঋণাত্মকের সাথে ধনাত্মক গুণ করলে আমাদের কিন্তু এই যে আগে যেহেতু আমাদের ধনাত্মক আছে, ধনাত্মকের সাথে ঋণাত্মক গুণ করলে আমাদের ঋণাত্মক আসবে, তার মানে এক্স থ্রি আমাকে নিতে হবে। এক্স থ্রি বলতে হচ্ছে আমাদের one point three seven five, তার মানে one point three seven five এর মাঝে হবে, অর্থাৎ এই মান আর এই মানের মাঝে, এত এর মাঝে অবস্থিত।
ওকে, তাহলে অতএব আমরা এখন চতুর্থ তো গেছে, এখন আমরা পঞ্চম পঞ্চম আসন্ন মান পঞ্চম আসন্ন মান বের করব। তাহলে পঞ্চম আসন্ন মানটাকে আমরা এক্স ফোর ধরতেছি। এখন এইভাবে কতদূর পর্যন্ত করবো দেখেন, আমাদের এগুলো কাছাকাছি কিন্তু আসতেছে না, one point three one three, one point three seven five, তার মানে এখন পর্যন্ত কিন্তু কাছাকাছি আসেনি। দুইটা ঘর আমাদের কিন্তু দশমিকের পর দুই ঘর বা তিন ঘর কিন্তু মিলতেছে না। তাহলে আমাকে আরও চালাতে হবে। তাহলে এখন যোগ করবো আমরা one point three one three যোগ one point three seven five by হচ্ছে আমাদের টু ইকুয়াল যা আসবে সেটাকে এখান থেকে আমরা ফাংশন অফ এক্স ফাইভের মান বের করব। তাহলে এখানে আমরা মান বসাই ক্যালকুলেটরের সাহায্যে। এ এ বলতে হোয়াট, তার মানে one point three one three, B বলতে হচ্ছে আমাদের one point three seven five. Okay, এর মান হচ্ছে আমাদের one point three four four. Okay, তো এই মানটা এখন আমরা ফাংশনের জায়গায় আমরা বসাই দিব এক্সের জায়গায়, তাহলে one point three four four, তাহলে আসতেছে আমাদের এখানে zero point positive zero point zero eight four, zero point zero eight four. Okay, এটা মান অবভিয়াসলি জিরো চেয়ে বড়। তো যেহেতু জিরো চেয়ে বড়, তার মানে অবভিয়াসলি এখন আমরা মূলটা কোথায় পাবো? অতএব মূলটি এই মান তো আমাদের থাকবে অর্থাৎ one point three four four, এবং আর কার মাঝে থাকবে, যেহেতু জিরো হচ্ছে বড় হয়ে গেছে আর এটার সামনেটা দেখেন আবার জিরো হচ্ছে ছোটো ছিল, তার মানে অবভিয়াসলি এই যে এই মান আর এই মানের মাঝখানে থাকবে। ওকে, তাহলে আর কত আছে আমাদের এখানে one point three one three এর মাঝে অবস্থিত। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এখন পর্যন্ত আমাদের কিন্তু এক্স্যাক্ট ভ্যালু আসতেছে না যে দশমিকের পর আমাদের পাশাপাশি মান চলেছে, তো এরকম আসেনি। তাহলে এখন আমার ষষ্ঠ আসন্ন মানে আমাকে যাইতে হবে। ষষ্ঠ আসন্ন মানে এই দুইটা যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করে যা পাবো সেটা সেটা হবে আমাদের এক্স সিক্স। তাহলে ফাংশন অফ এক্স সিক্স আমরা বের করবো, দেখবো কি আসতেছে। দেখেন এটা কিন্তু পূর্ববর্তী মানটা আমাদের পজিটিভ আছে, তাহলে এরপরে আমরা কাজ করবো এখন। ওকে, তো আমরা সেই ষষ্ঠ আসন্ন মান X of X six equals to এত, তাহলে এটা আমরা এখন ক্যালকুলেটরের সাহায্যে হেল্প হেল্প নিয়ে আমরা কাজ করব। আচ্ছা, আমাদের একটু হয়তো বা ঝামেলা হয়ে গেছে। আচ্ছা, আবার আমরা উঠাই নিই, কী ছিল এ প্লাস বি। ওকে, তো আমরা আবার এ এর মান চাপলাম, বির মান হচ্ছে আমাদের one point three one three, তাহলে এখানে ক্যালকুলেশন করে আসলো আমাদের one point three two nine, one point three two nine. তাহলে এই মানটা আমরা ফাংশন অফ এক্স এক্সের জায়গায় অর্থাৎ বসাবো। তাহলে এক্স ইকুয়াল যেখানে হোয়াটস আছে সেখানে আমরা one point three two nine আমরা বসাইলাম। তাহলে বসিয়ে আমরা ফাংশনে যাচ্ছি zero point zero one eight, এটাও অবভিয়াসলি জিরো হচ্ছে বড় আছে। তো যেহেতু এটাও আমাদের জিরো হচ্ছে বড় হয়ে গেছে, তাহলে জিরো হচ্ছে যেহেতু বড় আছে, তার মানে এর সাথে এর আগেরটাও আমরা দেখলাম জিরো হচ্ছে বড় আছে, তাহলে তার পূর্ববর্তী মানটা আমাকে নিয়ে কাজ করতে হবে। তাহলে অতএব মূলটি তাহলে আমাদের থাকবে কত কততে, মূলটি এই যে একটা হচ্ছে one point three two nine এবং তার আগেরটা ছিল আমাদের কত, one point three four one point three one three সম্ভবত। হ্যাঁ অবশ্যই এই মানটা ছিল আমাদের ধনাত্মকের ক্ষেত্রে। তাহলে এখানে যেহেতু ধনাত্মক আমাদের চলেছে, তো এটা ধনাত্মকের ক্ষেত্রে ছিল, তাহলে তার আগের মানটা অর্থাৎ এই মানটা ছিল আমাদের ঋণাত্মক, তাহলে এই মানটার মধ্যে থাকবে অর্থাৎ one point three two nine এবং one point three one three এর মাঝে অবস্থিত, এত এর মাঝে অবস্থিত। ওকে ওকে আশা করি বুঝতে পারছেন। তাহলে অতএব আমরা এখন সপ্তম আসন্ন মানে যাব। তাহলে সপ্তম আসন্ন মান X suffix seven equals to তাহলে আমাদের কী হবে one point three two nine plus one point three one three, আমরা এখন কিন্তু কাছাকাছি চলে যাচ্ছি, বাই টু ইকুয়ালস টু, তাহলে দেখেন এখানে এ বলতে আমরা কত পাইলাম one point three two nine আর বি বলতে আমরা পাইলাম one point three one three, one point three one three. তাহলে আমাদের মান আসতেছে এক্স্যাক্ট এখানে one point three two one. Okay, আর এটা দিয়ে আমরা এখন ফাংশনের মানটা বের করব। তাহলে এফ অফ, অতএব f of x seven equals to আমাদের কত আসবে, তাহলে এক্সের জায়গায় যাই আমরা এক্স ওয়ান পয়েন্ট, তাহলে থ্রি টু ওয়ান এখানে আমরা উঠাই দিব, তাহলে ফাংশনটার মান আসলো আমাদের minus zero point zero one six. Okay, দেখেন এটা কিন্তু আবার জিরোর চেয়ে ছোটো চলে এসেছে। তাহলে অতএব মূলটি আমাদের এখন কার মাঝে থাকবে, এখন মূলটি একটা হবে আমাদের এই মান অর্থাৎ one point three two one এবং আর কার মাঝে থাকবে, যেহেতু এটা ঋণাত্মক তাহলে এর আগে আমাদের দেখতে হবে যে ধনাত্মকের সাথে ঋণাত্মক গুণ করলে কিন্তু আমাদের ধনাত্মক ঋণাত্মক আসবে, তাই না? তাহলে তো তার আগেরটা কিন্তু আমাদের যে ধনাত্মক আছে, তার মানে এই ধনাত্মকের ক্ষেত্রে যে আমার মানটা আছে অর্থাৎ one point three two nine, one point three two nine এর মাঝে অবস্থিত, এর মাঝে অবস্থিত। ওকে, সেটাই আমরা বলে দিলাম। তো এখন আমরা নেক্সট নেক্সটে আমরা চলে যাচ্ছি। তো অষ্টম এটা অষ্টম আসন্ন মানে যাব এখন, অষ্টম আসন্ন মান। তো অষ্টম আসন্ন মান এটাকে আমি এক্স সাফিক্স এইট দ্বারা প্রকাশ করলাম। তাহলে এখানে অষ্টম আসন্ন মান হবে কি one point three two one যোগ one point three two nine by two equals to, calculation করলে আমাদের কত আসবে, এ এর মান হচ্ছে এখানে one point three two one, B এর মান হচ্ছে আমাদের one point three two nine, দেখি কত আসে আমাদের one point one point three two five. Okay, অতএব তাহলে আমাদের এফ অফ এক্স এইট বের করি, এফ অফ এক্স এইট, তাহলে এক্সের জায়গায় আমরা মান বসাবো, এক্সের জায়গায় আমরা কত বসাবো one point three two five, three two five বসালাম, তখন ফাংশনটা আমাদের আসলো কত zero point zero zero one, এটা অবভিয়াসলি জিরোর চেয়ে বড় হয়ে গেছে, তাই না? তো জিরোর চেয়ে যেহেতু বড় তার মানে এটার সাথে এম ঋণাত্মক মান গুণ করলে তো আমাদের ঋণাত্মক আসবে, তাই না? তাহলে এই মান আর এই মানের মধ্যে এবার অবস্থিত থাকবে। তাহলে আমরা বলতে পারি যে অতএব মূলটি মূলটি one point three two five এবং one point three two one এর মাঝে অবস্থিত, এত এর মাঝে অবস্থিত। ওকে, তো এখন দেখেন আপনারা কিন্তু এখানেই শেষ করে দিতে পারেন, আমাদের কাছাকাছি ভ্যালু কিন্তু চলে আসে, দশমিকের পর দুই ঘর দুই ঘর করে কিন্তু মিল আছে। পাশাপাশি তিনবার আমরা করে দেখলাম, এই যে লাস্ট তিনবার কিন্তু আমাদের দশমিকের পর one point three two one point three two one point three two এভাবে আমাদের কিন্তু মিল আছে। তো আমরা এখন না করলেও কিন্তু চলে। তো আপনারা এরপরে যদি করতে চান তো করতে পারেন, সমস্যা নেই, মিলে যাবে, এরপরে হয়তো বা একবারই মিলে যেতে পারে, তো না করলেও আর সমস্যা নেই। তো আরেকবার যদি করতে চান করতে পারেন। তো আমি আবার লিখতেছি তাহলে, অতএব নবম আসন্ন মান, না করলেও কিন্তু সমস্যা নেই, এখানে এটাই আমাদের মান চলে আসছে কিন্তু নবম আসন্ন মান, তাহলে x suffix nine equals to তাহলে হবে one point three two five plus one point three two one by two equals to, এখানে ক্যালকুলেশন করলে কত আসবে দেখেন, এ এর মান হচ্ছে আমাদের one point three two five আর বির মান হচ্ছে আমাদের one point three two one, okay equal, তাহলে এখানে আসলো আমাদের one point three two three. Okay, তাহলে অতএব ফাংশন অফ এক্স নাইন। আচ্ছা, এখন আমরা যদি আর কাজ না করতে চাই কোনো সমস্যা আছে কি? দশমিকের পর এখানেও দুই ঘর এখানেও দুই ঘর, পাশাপাশি মিল আছে কিন্তু থ্রি টু ফাইভ আর থ্রি টু থ্রি, তার মানে তিনশো পঁচিশ তিনশো তেইশ, তো দশমিকের পর আমার তো দুই ঘর লাগবে, তো দুই ঘর করে তো আমাদের মিল আছেই, তাহলে আমরা আর লিখবো না। তাহলে না লিখলে আমাদের এই ফাংশনটার মানও আমাকে বের করা লাগতেছে না। তাহলে আমরা বলতে পারি যে নির্ণেয় বাস্তব মূলটি, নির্ণয় বাস্তব মূলটি হলো মূলটি হলো কত? ওয়ান পয়েন্ট থ্রি টু, দশমিকের পর দুই ঘর পর্যন্ত আমাকে নিতে বলছে, তাই ওয়ান পয়েন্ট থ্রি টু। তাহলে নির্ণয় বাস্তব মূলটি হলো এত, দুই দশমিক স্থান পর্যন্ত আর কি। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।